খুব সহজেই তেল ছাড়া তালের বড়া বা তালের পিঠা বানিয়ে দেখাবো আজ আপনাদের। আর ওই একই সাথে দেখাবো তালের দুধ পুলি পিঠা কিভাবে বানানো যায়। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে তালের বড়া পিঠা বা তালের দুধ পুলি পিঠা। তো তালের বড়া আর দুধ পুলি পিঠা বানানোর জন্য কি কি প্রয়োজন হচ্ছে, কিভাবে বানাচ্ছি, পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, চলুন এখন পিঠাটা তৈরি করে নেই। তো পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি আর এতে এক বাটির মতো সুজি নিচ্ছি। এই যে ছোট বাটির এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এই সুজিটাকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে, তবে অতিরিক্ত ভাজা যাবে না। এই 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভেজে নেব। সর্বোচ্চ গেলে 4 মিনিট ভাজবো। আর এর সাথে আমি একটু ময়দা ব্যবহার করছি। তো ময়দাটা কিন্তু আমি সুজির অর্ধেক পরিমাণ দিয়েছি। আর এখন সুজি আর ময়দাটাকে সব মিলিয়ে 4 থেকে 5 মিনিট মতো এভাবে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কালারটা পরিবর্তন হয়নি, যেমন তেমনই কিন্তু একটু হালকা ভাজা হয়েছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তালের এই পিঠাটা কিন্তু অনেক টেস্টি হয়, আমার তো খুবই পছন্দ। আর কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এখন এভাবে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি একই কড়াইয়ে আবারও চুলায় বসিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি তাল। আর এই তালটা ফ্রিজে ছিল, তাই আপনারা ফ্রিজে রাখা তালটা অবশ্যই আগে একটু জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে যে পানিটা থাকে সে পানিটাকে শুকিয়ে নেবেন। এতে করে তালের যে একটা বাজে স্মেল থাকবে সেটা চলে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, আর তিতাও লাগবে না। তো এইভাবে আমি কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিয়েছি। তো জাল করে নেওয়ার পর এখন এর ভিতর দিয়ে দেব একটু পরিমাণ মতো পানি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমার সুজিটা ফুটতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু হিসাব করে এখানে পানি দিয়ে দিচ্ছি।
যে বাটি, এই বাটির এক বাটির আরও হাফ বাটি, দেড় বাটি মতো দিয়েছি। আর সাথে কিন্তু একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিবেন, যতটুকু মিষ্টি পছন্দ করেন। আমি কম পছন্দ করি মিষ্টি, সেই কারণে একটু কম দিয়েছি। তো এইভাবে উতলে আসলে একটু নেড়ে চেড়ে নিয়ে সুজিগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সুজিটা এখন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু এই একই ডো থেকেই দুইটা পিঠা তৈরি করব। তো এই যে বন্ধুরা দেখো, আমার ডোটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর। এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এখন এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য, একটু ঠান্ডা হওয়ার জন্য। হাতে সয় এরকম পর্যায়ে আসলে কিন্তু ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে তালের বড়া পিঠা বা তালের পিঠা তৈরি করার জন্য। এখন এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। হালকা একটু গরম থাকতে থাকতেই কিন্তু পিঠাটার জন্য ডোটা তৈরি করে নিতে হবে। এতে করে পিঠাটা সুন্দরভাবে তৈরি হবে। তো ভালোভাবে মথে নিয়ে আমি এরকম অল্প একটু সুজি নিয়ে এইভাবে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। আপনারাও অবশ্যই এইভাবেই পিঠাগুলো তৈরি করে নেবেন, এতে দেখতেও অনেক সুন্দর লাগে। চাইলে কিন্তু আপনারা গোল করেও নিতে পারেন, তবে এটাভাবে বানালে দেখতে বেশি সুন্দর লাগে। তাই আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি পিঠাগুলো। তো সমস্ত পিঠা আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো নিয়ে এখন সিদ্ধ করতে চলে যাব। আপনারা চাইলে এটা তেলেও ভাজতে পারেন। তেলে ভাজারও একটা ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখন এটা সিদ্ধ করার জন্য আমি একটা হাঁড়িতে পানি গরম বসিয়ে দিয়েছিলাম আগে। এই দেখুন বন্ধুরা, পানিটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি উপরে একটা ডালা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্যবস্থা নিতে পারেন। এরপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ভাপিয়ে নিতে হবে। আপনারাও এইভাবে ভাপিয়ে নিতে পারেন। তো এরপর আমি একটু পিঠাগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে সব সাইডে সমানভাবে তাপ পায়, মানে ভাপটা পায় আর কি। তারপর এখন একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি এখন ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, পিঠাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
রেডি হয়ে গেল তালের বড়া পিঠা। আর এখন এই পিঠা থেকেই আমি তৈরি করে নেব তালের দুধ পুলি পিঠা। তো দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে, সফট আর একটু হাতে লেগে যাচ্ছে না। আর ভিতরটাও দেখুন কি দারুণ হয়েছে। এখন এটাকে নামিয়ে নিয়ে একটা হাঁড়িতে আমি দুধ গরম বসিয়ে দিলাম। দুধটা উতলে গেলে বেশ খানিকক্ষণ জাল করে নেব। আর এর ভিতর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। আপনারা যদি এর থেকেও চিনি বেশি পছন্দ করেন তাহলে বেশি দিয়ে দেবেন। তো এখন চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে প্রায় 7 থেকে 8 মিনিট মতো দুধটাকে জাল করে নেব। তারপরে পিঠাগুলোর ভেতর দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দেওয়ার পর কিন্তু আমি এটাকে ঢেকে দিব একটু নাড়াচাড়া করে নিয়ে। আর ঢাকার পর এটাকে আরও 7 থেকে 8 মিনিটের মতো জাল করব। তো এই যে 7 থেকে 8 মিনিট মতো জাল করে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা পিঠাগুলো একটু কিন্তু ফুলে ফুলে উঠেছে। আর এই পর্যায়ে যে আরও একটু তাল রেখেছিলাম, সেই তালের সাথে দুধ মিশিয়ে এরকম একটা লিকুইড তৈরি করে নিয়ে এখন পুরো দুধের ভিতরে এই তালটুকু দিয়ে দিলাম। দিয়ে কালারটা দেখুন বন্ধুরা কি দারুণ এসেছে। এখন এইভাবে আরও 7 থেকে 8 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি আমাদের তালের দুধ পুলি। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এটা জালটা অফ করে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি, এরপর পরিবেশন করে নিচ্ছি। তো এরকম একটা পিঠার রেসিপি আপনি সবাইকে যখন বানিয়ে খাওয়াবেন সবাই কিন্তু অনেক খুশি হবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। তো আমি আপনাদের আবার একটু দেখিয়ে দিই পিঠাটা দুধে ভেজানোর পর ঠিক কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভাঙলে খুব সহজে ভেঙে যাচ্ছে, খুবই সফট হয়েছে। তো আপনারা এভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।